হাই এভরিওয়ান, মানা ইউটিউবারের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome. শুভ maha Shivaratri. তা আজকে তো সকাল থেকেই শিবরাত্রি পড়ে গেছে। সকালবেলা 9:30টার সময় তিথি পড়েছে। আজ সারা দিন থাকবে, কালকে আবার 8:30টায় ছাড়বে। আর এই যে দেখো, মেজো সোনা নতুন জামা পরেছে, তাই তোমাদেরকে ভালো করে দেখাচ্ছে। ছোট সোনাও পরেছে জামা নতুন, আর বড় সোনা নতুন জামা পরেনি আজকে, এটা ওর পুরনো জামা। খুব সুন্দর লাগছে। এগুলো ওদের গ্রীষ্মের জামা। সোনাদের সাজুগুজু করিয়ে বসিয়ে দিয়েছি, আর আমি এদিকে আমার মহাদেবকে জল ঢালবো বলে সব কিছু সামনে জোগাড় করে নিয়েছি। আপাতত আমি যেভাবে পেরেছি সেভাবে জোগাড় করেছি। তা আমি স্যান্ডি দুজনে মিলে একসঙ্গেই জল ঢালবো, তাই একটু বেলা করেই জলটা ঢালছি, যেহেতু দুজনে একসাথে জল ঢালবো বলেছি। তো একেবারেই সবাইকে সুন্দর করে সাজগোজ করে বসিয়ে দিয়ে তারপরে ভাবলাম যে এদিকে জোগাড়টা করি, তাহলে সোনাদেরও আর দেরি হবে না। না হলে আগে জল ঢেলে তারপরে আবার ওদিকে করতে গেলে অনেকটা দেরি হয়ে যেত। এই যে দেখো, আমার সমস্ত কিছু জোগাড় হয়ে গেছে। তো এবার শুধু জল ঢালার পালা। তোমরা কে কখন জল ঢালছো সেটা কমেন্ট করে জানিও আমাকে। অনেকেই রাত্রেবেলা জল ঢালবে, মানে সন্ধেবেলা সূর্য অস্ত যাওয়ার পরে, কিন্তু আমি অতক্ষণ নির্জলা থাকতে পারবো না। তোমরা সবাই জানো, মানে সবাই জানো বলতে যারা আমার পুরনো ভিউয়ার্স, যে আমি সোনাদের জল না দিয়ে বা ঠাকুরকে জল না দিয়ে আমি জল পর্যন্ত খাই না। তো তার জন্য আমাকে তো এবার পুজোটা করে নিতেই হবে, আর তিথি যখন পড়ে গেছে।
এই দেখো, আমাদের মহাদেবকে আমি আর স্যান্ডি এইভাবেই সাজিয়েছি। তোমরা সবাই জানিও কেমন লাগছে। যদিও ফুল, মালা, বেলপাতা এগুলোতে সবই ঢাকা পড়ে গেছে। আর দুজনে এই দেখো ছোট ছোট বেলগুলো নিয়ে এসেছি, এই বেলটা মহাদেবকে দিয়েছি, তার সঙ্গে আরও কিছু ফল দিয়েছি। তো সব সমেত কেমন লাগছে জানিও। প্রসাদ খেয়ে এবার চলো রান্নার কাজে লেগে পড়ি, ঝটপট করে রান্নাটা করে নিই। আমি আর স্যান্ডি দুপুরবেলা খাবো হচ্ছে ছাতু, তার কারণ আমরা সাবু খাবো না। এবার সাবু না খাওয়ার কারণ হচ্ছে আমার আর স্যান্ডি দুজনেরই খুব ঠান্ডা লেগেছে, সাবু খেলে তো আরও বেশি ঠান্ডা লাগবে, তাই বললাম যে আর সাবু খাবো না। একটু শরবত খেলাম দুজনে মিলে, তারপরে এবার রান্নাটা করে নিই, তারপরে আমরা দুপুরের খাওয়াটা নিয়ে বসবো।
শিবরাত্রি, তাই আমার শিব আমার জন্য আজকে luchi বানাচ্ছে। ময়দা মেখে দিয়েছে, লেচি কেটেছে, আবার দেখছি luchi এদিকে বেলতেও শুরু করে দিয়েছে। এই যে দেখো কীরকম luchi বেলেছে, যথেষ্ট ভালো luchi বেলেছে। স্যান্ডি এমনিও রান্না করতে পারে আর ওর রান্নার দিকে ঝোঁকও আছে। তো চলো আমি টপ টপ করে ভেজে নিই।
সুন্দরী দাঁড়িয়ে আছে। আরেকটা বাটি মানে ভেতরের বাটিটা
আমরা এইভাবে লালু আর সুন্দরীকে দুধটা দিই, একদম দুধটা দিই না, সামান্য একটুখানি জল মিশিয়ে দিই, কিন্তু সেটাও আবার লুকিয়ে।
বুঝে গেছে।
আর তোমরা তো সবাই জানো যে সুন্দরী একটু এক্সট্রা সুন্দর বলে তাই ওর একটু এক্সট্রা এক্সট্রা ড্রামা আছে। তো সেই ড্রামাগুলো তো আমাদের সহ্য করতেই হবে, ভালো যখন বাসি। এই যে দেখো বাটিটা এইভাবে ধরতে হবে, ও চেটে চেটে খাবে।
চল ওঠ, বাড়ি যাব। বাড়ি যাব সুন্দরী, চল ওঠ। ব্যাস উঠেই চিৎকার।
শিবরাত্রি উপলক্ষে যেখানে যেখানেই শিব পার্বতীর মন্দির আছে, মানে শিবের মন্দির আছে আর কি, সেখানেই খুব সুন্দর করে সাজানো হয়েছে। দেখো এখানে এই বটগাছের তলায় যে মন্দিরটা আছে, কি সুন্দর কত ফুল দিয়ে মন্দিরটা সাজিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এখানে শিব পার্বতী খুব সুন্দর লাগছে, এত ভালো লাগছে মন্দিরটা, দূর থেকে দেখে খুব ভালো লাগছে। আর এখানে ঠাকুরের নাম গান হচ্ছে।
100 দাও না, 100 কত? 100 80 টাকা কিলো যাচ্ছে। টমেটো দাও, কাঁচা আম।
কাঁচা আম উঠে গেছে।
ওটা বিট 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 নেবো?
নে।
ওটা বিটই তো।
বিট।
1 কিলো দাও, 1 কিলো।
গরম পড়ছে, একটা লেবু নিয়ে নেবো নাকি? লেবু জল খাবি সকালে বা দুপুরে?
বাজার দোকান তো সব করা হয়ে গেছে। এই দেখো বাড়ি ফেরার পথে এই আর একটা শিব মন্দির, কি সুন্দর লাগছে। আর আমাদের এই যে আসার রাস্তাতেই, মানে এখানে চড়কডাঙ্গা রোড বলে একটা জায়গা আছে, ওখানে দেখছি সবাই হাতে করে প্রসাদ নিয়ে আসছে। কেন না 100 বছর পূর্ণ হলো ওই মন্দিরটার। তো একটু ভেতরে গলি থেকে অনেকটা যেতে হবে বাইকটা রেখে, ওই জন্য আমি আর স্যান্ডি গেলাম না। গেলে তো অবশ্যই তোমাদের জন্য ভিডিও করে নিয়ে আসতামই। আর তাহলে চলো এবার বাড়ি যাই। ডিনার তো আমাদের luchi, ছোলার ডাল আর মিষ্টি, ওই খেয়েই শুয়ে পড়বো। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওর সঙ্গে। আর এই ভিডিওটাতে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. R subscribe করার সঙ্গে সঙ্গে কিন্তু পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবে, তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। টাটা।